আপনার মাথায় কি গোবর আছে নাকি?
আমার মাথায় আপনার
আপনার মাথায় গোবর?
থাক আগে হয়ে না।
গোবরের মাথায় তাহলে
কোন প্রেক্ষাপটে কথাটা বলিস?
হ্যাঁ, একবার আসলে নাম কথা বলাইছে।
আপনি সাইজে না
আপনি আগুন এসে কথা
সাহেব
হ্যাঁ?
আপনি কি?
কিরা?
আপনি কে?
আমি মুসল্লি।
হ্যাঁ। আর আমি কে?
আমি তা আপনি সম্মান দিয়েছি, কিন্তু আপনি হ্যাঁ, দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে পারবেন না।
তো সম্মান দিয়ে কথা বলেন। কথা আসতে বলেন। কথা আসতে বলেন।
অনেক দলীয় এজেন্ডা কি ভাই?
এখানে সবাই কথা বলেন।
তুই কিরা?
কি?
তুই কিরা?
শোনেন, আমি আমি আপনি মানুষের মাপ পেশ করছেন, আপনি এই ধরনের না, আমি বলছি এখানে দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতেছে, আপনি কি কারো মারবেন নাই? আপনার বিরুদ্ধে কিন্তু প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। আপনি আমি আমি কি আপনার কোনো কথা বলেছি? আমি বলি দলীয় এজেন্ডা এটা।
আমি বলতেছি না, আমি বলছি ইমাম সাহেবের ও কথা বলা কিরা?
এটা
আপনি ঠান্ডা মাথা কথা বলেন। হ্যাঁ, দলের নাম বলাইছে?
হইছে।
কোন নাম বলাইছে?
ইঙ্গিতি বলা হয়েছে।
কোন ইঙ্গিতে বলাইছে? কোন ইঙ্গিতে বলাইছে?
দেলোয়ার হোসেন সাহেবের ইঙ্গিতি।
তা উনি আমি দলীয় সাথে বলছেন ওনার কথা।
কারণ কি আলেম তো শুধু দলীয়, দেলোয়ার হোসেন আরো আলেম আছে বাংলাদেশে।
তা আমি তাদের নাম কথা বলিনি।
আল্লাহ আইজুল হ্যাঁ, আইজুল আইজুল হক নাম বলেছে, আল্লাহ আইজুল হক।
তাদের কথা বলিনি। তা না বলে সমস্যা কোথায়?
তাহলে এই যে
আমি ওনার কথা সাংসদের কথা বলিনি।
আমি বলছি আমার কথা শোনেন, আপনি বলেছেন দুইবার তিনবার কি বলেছেন?
একশো বার বলবো, সমস্যা কি সেটা কর। একশো বার বলবো।
সমস্যা হলো দলীয় ইমাম সাহেবের দলীয় এজেন্ডা বাস্তবায়ন করা যাবে না।
সমস্যা সেটা কর। এখানে কোন দল আমি করতে আসিনি।
হ্যাঁ?
আমি করতে আসিনি এখানে।
করতে আসেননি?
না, না, আমি করতেছি না। আমি খেলাফতের কথা বলছি, আপনি বলছেন মাথায় গোবর আপনার।
দেলোয়ার হোসেন দেলোয়ার হোসেন সাহেব খেলাফত বাস্তবায়ন করিস?
খেলাফতের কথা বলছি এখানে। উনি, আমি তো ওনার কথা বলিনি।
হ্যাঁ, এর জন্য দেওয়া হবে, ওর জন্য দেওয়া হবে বলেছেন না? দেলোয়ার হোসেন সাহেবের কথা বলেছেন না, দেওয়া হবে।
হ্যাঁ, হবে তো, হবে না কেন?
হ্যাঁ? তারপর আলেম নেই বাংলাদেশে।
তা আপনার বাপ মার জন্য দেওয়া হবে, আমি বলিস দেওয়া হবে না।
আমি বলছি আর আলেম নেই।
একজনের দশ জনের দেওয়া হয় মসজিদে।
আলেম নেই।
আছে তাই কি? এখানে একজনের দেওয়া হবে বলাইছে।
কোনো না, আপনার নিয়ে অনেক অনেক কথা উঠেছে।
আরে বাবা, শোন, আমি কথা বলি, শোনেন, আমি সংক্ষিপ্তভাবে বলি।
কি সংক্ষিপ্ত বলেন?
আমি যতদিন থাকি না ইসলামের জন্য কথা বলবো, ভালো লাগলে রাখবেন না রাখবেন না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। আপনি দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে পারবেন
আমি করতে আসি না এখানে, দলের জন্য বলি না এখানে।
আমি সামান্য একটু কথা বলি, দয়া করে কেউ কথা বলবেন না।
এখন দলের কথা বলা হয়নি।
দয়া করে কেউ কথা বলবেন না। রসুল সালামের খুতবা সাপ্তাহিক খুতবা পাঁচশোটা খুতবা, এই কথা বলবে না কেউ। পাঁচশোটা খুতবা দিয়েছেন, তার ভিতর উনি এই কথা বলবে না, এই চুপ করো। পাঁচশোটা খুতবা দিয়েছেন, উনি বাদ করে দাম নেই
ভিডিও করতেছিস?
একটু একটু কথা বলেন।
ভিডিও কর।
এই কেউ কথা বলি না।
এই বুঝো শোনেন।
আচ্ছা বলেন তো, আপনাদের এই জায়গায় কি ঘটনা ঘটেছে আজকে?
আমাদের আমাদের মহল্লায় আজকে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুম।
হ্যাঁ, বলেন আপনাদের মহল্লায় আজকে মসজিদে কি ঘটনা ঘটেছে?
আজকে আমাদের মহল্লার মসজিদে হাদি হাদি ভাইকে নিয়ে দোয়া অনুষ্ঠানের কথা বলেন ইমাম সাহেব।
হ্যাঁ।
নামাজের আগে।
হ্যাঁ।
এবং খুতবায় খুতবার আগে।
জি।
তখন নামাজ শেষে কিছু লোক দোয়া করার কথা বলায় ইমাম সাহেবের প্রতি ক্ষিপ্ত হয়।
হ্যাঁ।
কিছু একজন কথা বলে ওঠে ইমাম সাহেবকে বলে যে আপনি কি এই দোয়া করার অনুমতি কে দিয়েছেন?
হুম।
তখন উনি বলে যে এটা তো রাষ্ট্রীয় ভাবে আজকে পালন করার কথা।
হুম।
তখন ওনার ওনাকে
উনি যে জিজ্ঞাসা করে তার নাম কি?
তবিবর মোড়ল।
তবিবর মোড়ল, হ্যাঁ।
সহ আরো কয়েকজন আওয়ামী লীগের
হ্যাঁ। আওয়ামী লীগের যারা তাদের নাম কি?
তাকে হেনস্থা করে।
নাম কি? নাম হ্যাঁ।
নাজমুল মোড়ল, তারপর আসাবুর মোড়ল, ছাড়াও অন্য অনেকে এর সাথে জড়িত ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
এ সময় ইমাম সাহেবকে এক পর্যায়ে ধাক্কাধাক্কি এবং পরিস্থিতি ওনাকে মারা মারবে এরকম একটা পরিস্থিতি হয়। তখন ইমাম সাহেবকে বলে যে আপনি সসম্মানে এখান থেকে চলে যান।
মানে হাদির বিষয় নিয়ে কোনো দোয়া অনুষ্ঠান করতে দেয়নি?
না।
ও, তারা কি ইমাম সাহেবকে হাত টাত দিয়েছিল নাকি এমনি মসজিদ থেকে বের করে দিয়েছিল?
দেওয়ার পর্যায়ে।
দেওয়ার পর্যায়ে। তার মানে আপনাদের মসজিদে কোনো দোয়া অনুষ্ঠান হয় নাই, ওরাই হতে দেয় নাই। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।